দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ ভৌগোলিক অঞ্চল হলো Baloochistan. এখানে মূলত Balooch জাতিগোষ্ঠী থাকে। পাকিস্তানের যে চারটি প্রদেশ আছে সেই চারটি প্রদেশের মধ্যে Baloochistan সব থেকে বড়। পাকিস্তানের টোটাল এরিয়া যদি দেখেন তার প্রায় 44% বেলুচিস্তানের এরিয়া। আর টোটাল এরিয়া যদি দেখেন বেলুচিস্তানের, সেটা প্রায় 3,47,190 স্কোয়ার কিলোমিটার এরিয়া। আর এই বেলুচিস্তানের সবথেকে বড় রাজ্য যদি দেখেন সেটা হলো কোয়েটা, যেটা বেলুচিস্তানের রাজধানীও। এখানে প্রচুর পরিমাণে মিনারেলস আছে এবং এই বেলুচিস্তানের একদিকে যেরকম ইরান রয়েছে, অন্যদিকে আফগানিস্তানও রয়েছে। পাকিস্তান সরকার এই বেলুচিস্তানকে লুটে পুটে খায়। বেলুচরা মনে করে তারা পাকিস্তান সরকারের শোষণের শিকার হচ্ছে। বর্তমানে তারা স্বাধীনতা চায়। আজকের এই ভিডিওতে আমরা কমপ্লিট অ্যানালাইসিস করে দেখব যে বেলুচরা কেন স্বাধীনতা চাইছে এবং পাকিস্তান কিভাবে তাদেরকে শোষণ করছে। চলুন শুরু করা যাক। দেখুন, প্রাচীনকালে বেলুচিস্তানের কথা বিভিন্ন ইতিহাসের বইতে কিন্তু মেনশন রয়েছে। যেরকম আমরা হেরোডোটাসকে পাই, হেরোডোটাসের যে লেখার বইগুলো রয়েছে সেই বইতে এই বেলুচিস্তানের কথা জানতে পারি। 330 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার প্রথম বেলুচিস্তানকে জয় করেছিল, মানে বেলুচিস্তানকে দখল করেছিল। এরপর মুঘল সাম্রাজ্য, পারস্য সাম্রাজ্যের হাত হয়ে Baloochistan ব্রিটিশদের কাছে পৌঁছয়। যখন মুঘল সাম্রাজ্য রাজত্ব করেছিল তখনও কিন্তু Baloochistan একটি সমৃদ্ধশালী কিন্তু জায়গা ছিল। পরবর্তীকালে এই বেলুচিস্তানকে দখল করে বিভিন্ন সাম্রাজ্যগুলো, যার মধ্যে পারস্য সাম্রাজ্য রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাই যে মুঘল সাম্রাজ্য অনেক দিন ধরে রাজত্ব করে গেছে। ব্রিটিশরা বালুচিস্তানকে কিন্তু সরাসরি রাজত্ব করেনি, তারা এটাকে একটা আধা স্বাধীন রাজ্য হিসাবে রাজত্ব করত। 1839 সালে বেলুচিস্তানে ব্রিটিশরা প্রথম প্রবেশ করে এবং 1876 সালে আপনারা জানেন যে Baloochistan কালাচ নামে একটা বড় রাজ্যকে বেসিক্যালি ব্রিটিশদের হাতে তুলে দেয় এবং এই কালাচ যে রাজ্যটা, সেই রাজ্যটাকে কিন্তু ব্রিটিশরা দখল করে নেয়। তবে তারা সরাসরি রাজত্ব করার পরিবর্তে তারা মনে করত যে এখানে এই যে বড় রাজ্যগুলো ছিল সেই রাজ্যগুলোতে একজন প্রধানকে নিয়োগ করত, যাদেরকে তারা খান বলে রাখত। তো বেলুচরা ব্রিটিশদের যে শাসনে ছিল তখন কিন্তু বেসিক্যালি ব্রিটিশরা ডাইরেক্টলি কিন্তু এই বেলুচিস্তানকে সাম্রাজ্যটাকে চালাতো না, তারা কিন্তু এই খানদেরকে নিয়ে কিন্তু এই পুরো বেলুচিস্তানকে কবজা করে রাখত। ব্রিটিশরা বেলুচিস্তানদের যে Balooch জাতিগোষ্ঠী তাদেরকে কিন্তু সম্মান করত।
এবং বেলুচদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল নিজের ভূমি, নিজের গোত্র এবং নিজের সর্দার। বেলুচরা খুব যুদ্ধ মানসিকতা সম্পন্ন ছিল, এরা যুদ্ধ খুব পারদর্শী ছিল, এরা যুদ্ধ করতে খুব ভালোবাসত। এমনকি ব্রিটিশ যে সৈন্য ছিল সেই সৈন্যের মধ্যে বেশিরভাগ কিন্তু বেলুচরাই ছিল। তারা বেলুচদেরকে দিয়েই কিন্তু যুদ্ধ করাতো। ব্রিটিশরা আজ পর্যন্ত যা যা যুদ্ধ করেছে সেখানে বেলুচরা অনেক বেশি পরিমাণে কিন্তু পার্টিসিপেট করত। এরা বেলুচদেরকে নিয়ে তৈরি করেছিল একটা রেজিমেন্ট, যার নাম ছিল কিন্তু Balooch রেজিমেন্ট। ব্রিটিশরা বেলুচদেরকে বিদ্রোহ থেকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করেছে এবং তারা বেশিরভাগ কি করেছে, এই বেলুচদেরকে ব্রিটিশ সৈন্যতে কিন্তু সংযুক্ত করেছে। 1920 থেকে 1930 সালে বেলুচদের জাতীয়তাবাদী চেতনার উদ্ভব হয় এবং তারা স্বাধীনতার জন্য লড়াই শুরু করে। 1947-এ যখন ভারত স্বাধীন হয় তখন কিন্তু ভারত পাকিস্তানের কিন্তু পৃথক করা হয় এবং পৃথকের সময় এই কালাট যে রাজ্য, যেটা সবথেকে বেলুচিস্তানের সবথেকে বড় রাজ্য ছিল, সেই রাজ্যের যে খান ছিল সেই খানের সঙ্গে মোহাম্মদ আলী জিন্নার একটা এগ্রিমেন্ট হয়, যেটাকে আমরা স্ট্যান্ড স্টিল এগ্রিমেন্ট বলি। মোহাম্মদ আলী জিন্নার সঙ্গে যে এই এগ্রিমেন্ট, এই এগ্রিমেন্টে বলা হয় যে পাকিস্তান বেলুচিস্তানকে স্বাধীনতার স্বীকৃতি দেবে, একটা স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেবে। সেই সময় কিন্তু Balooch জাতিগোষ্ঠী স্বাধীনতার দাবি করেনি, তারা পাকিস্তানের সঙ্গে যুক্ত হতে চাইছিল। 1948 থেকে 1950 পর্যন্ত তারা পাকিস্তানের শোষণের শিকার হয় এবং তারপরে তারা ভাবে যে পাকিস্তান থেকে বেরোতে হবে, যার জন্য তারা স্বাধীনতার জন্য পাকিস্তানের কাছে দাবি করে। কিন্তু সেই সময় পাকিস্তান সরকার বেলুচদেরকে নিপীড়ন করছিল, শোষণ করছিল, যার জন্য বেলুচরা বিদ্রোহ ঘোষণা করে। ব্রিটিশরা বেলুচদেরকে সম্মান করত, কিন্তু পাকিস্তান বেলুচদেরকে শোষণ করত। বেলুচদের সমস্ত মিনারেলসকে দখল করে রেখেছিল, সমস্ত সম্পদকে তারা শোষণ করে আসছিল। বেলুচিস্তানের সবথেকে বড় ইম্পর্টেন্ট জিনিস যেটা রয়েছে সেটা হলো স্বর্ণখনি। সেই সোনার খনি ব্রিটিশদের যেরকম লুট করে গেছে, সেরকম পাকিস্তানও প্রচুর পরিমাণে এই সোনার খনিকে লুট করেছে। পাকিস্তানের টোটাল জিডিপি যদি দেখেন, সেই জিডিপির মাত্র 3% জিডিপি বেলুচিস্তানের মানুষদের জন্য ব্যবহার করা হয়। Balooch নেতারা দাবি করে যে পাকিস্তান তাদেরকে কোনো সুযোগ দেয় না, এমনকি তাদের সমস্ত সম্পদ, এত স্বর্ণখনি, সমস্ত কিছু থাকা সত্ত্বেও Baloochistan পাকিস্তানের সবথেকে দরিদ্র প্রভিন্সগুলোর মধ্যে অন্যতম একটা প্রভিন্স। শিক্ষার হার যদি দেখেন মাত্র 25% এবং বেকারত্বের হার যদি দেখেন 30% ছাড়িয়ে গেছে। সবথেকে বেশি বেকারত্ব পাকিস্তানের মধ্যে এই বেলুচিস্তানের সবথেকে বেশি বেকারত্ব রয়েছে।
এবং সবথেকে বড় ইম্পর্টেন্ট জিনিস যেটা, বেলুচিস্তানের সবথেকে বেশি ন্যাচারাল গ্যাস পাওয়া যায় এবং পাকিস্তান তা শোষণ করে। তার সত্ত্বেও বেলুচিস্তানে এখনও পর্যন্ত ইলেকট্রিসিটি যায়নি। এখনও পর্যন্ত অনেক প্রভিন্স রয়েছে, অনেক জায়গা রয়েছে যেখানে বিদ্যুৎ সরবরাহ পৌঁছয়নি। বেলুচিস্তানের স্বাধীনতা লড়াই করে আসছে এবং বেলুচিস্তানের এই যে স্বাধীনতাটা সবথেকে বেশি লড়াই যারা করে তার নাম হচ্ছে Baloch লিবারেশন আর্মি, যাকে বিএলএ বলা হয়। এরা পাকিস্তান আর্মির ওপর বিভিন্ন সময় হামলা করে এবং তাদের স্বাধীনতার জন্য দাবি করতে থাকে। পাকিস্তান সরকার এই Baloochistan লিবারেশন আর্মির বিভিন্ন নেতাকে বিভিন্ন সময় হত্যা করেছে। সম্প্রতি কোয়েটা থেকে পেশোয়ার যাওয়ার একটা ট্রেন, যার নাম ছিল জাফর এক্সপ্রেস, তাকে Baloch লিবারেশন আর্মি হাইজ্যাক করে এবং প্রায় 35 জনের ওপরে মানুষ মারা যায়। পাকিস্তান সরকার এই Baloch লিবারেশন আর্মিকে একটি সন্ত্রাসবাদী সংগঠন বলে দাবি করে। ভেবে দেখুন, যে দেশ সন্ত্রাসবাদী সংগঠনকে উদ্বুদ্ধ করে সেই দেশ আবার সংগ্রামী মানসিকতা সম্পন্ন সংগঠনকে সন্ত্রাসবাদ বলে ব্যাখ্যা দেয়। এদের এই সংগ্রামকে দমিয়ে দেওয়ার জন্য, মানে Baloch লিবারেশন আর্মিদের সংগ্রামকে দমিয়ে দেওয়ার জন্য এরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের দমন এবং পীড়ন এবং দিন দিন তা কিন্তু ক্রমশ বাড়িয়ে চলেছে। Baloochistan এখন চায় যে ভারত তাদের সঙ্গে আসুক। 2025 সালের একটি ডেটা বলছে যে 500+ Balooch আর্মিকে হত্যা করা হয়েছে এবং সেই হত্যা করেছে পাকিস্তান সরকার। পাকিস্তান তাদের গদর বন্দর চালু করেছে, কিন্তু সেই গদর বন্দর থেকে সবথেকে বেশি উপকৃত হওয়ার কথা বালুচিস্তানের, কিন্তু না, সেখানে পাকিস্তান যাদেরকে কাজ দিচ্ছে, যাদেরকে সহায়তা করছে, সেটা হলো পাঞ্জাব এবং সিন্ধ প্রভিন্স লোকেদের। চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর যখন তৈরি করা হবে চিন্তাভাবনা করা হয়েছিল, তখন Baloochistan ভেবেছিল যে তাদের অনেকখানি এবার উন্নতি হবে, কিন্তু সেটাতেও পাকিস্তান সহায়তা করেনি। সেখানেও কিন্তু পাকিস্তান বালুচদেরকে সরিয়েই সমস্ত কাজকর্ম করেছে। 1971 সালে যখন পাকিস্তান, যেটা বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ নামে আমরা দেখেছি, সেখানে আমরা দেখেছি যে বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করেছিল এবং পাকিস্তান থেকে সরে গিয়ে আমরা দেখতে পেয়েছিলাম বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা করেছিল। তারপর থেকে এই বালুচিস্তানও কিন্তু স্বাধীনতার জন্য দাবি করে আসছে, কিন্তু পাকিস্তান জানে যে এই Baloch লিবারেশন আর্মি বা এই বালুচরা বাংলাদেশের মতো আবার স্বাধীনতার আন্দোলন না শুরু করে দেয়। যেরকমভাবে বাংলাদেশ ওদের থেকে বেরিয়ে গেছে, সেরকমভাবে এই Baloochistan না ওদের থেকে বেরিয়ে যায়। এই ভয় সবসময় পাকিস্তান সরকারের কাজ করতে থাকে।
বালুচদের স্বাধীনতা বা বালুচিস্তানের যে Balooch জাতিগোষ্ঠীর স্বাধীনতা এখন সময়ের অপেক্ষা মাত্র। সময় গড়াচ্ছে, দিন দিন এরা অনেক বেশি বিদ্রোহী হচ্ছে এবং যা ঘটনা বারবার সামনে আসছে সেখানে বোঝাই যাচ্ছে যে ভবিষ্যতে এই Baloochistan একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত হবে। আজকে এই পর্যন্ত আপনাদেরকে পুরো ডিটেলসে বললাম কেন Baloochistan স্বাধীনতা চাইছে, সমস্ত কিছু ডিটেলস এই ভিডিওটার মধ্যে থাকলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং মাস্ট এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. Next ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হচ্ছে। Till then, bye bye.